আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেজম্যানের পক্ষ থেকে। সো আজকে আমরা সবার পছন্দ, আমার পছন্দ অশোক লেল্যান্ড ষোলো ষোলো বাসটি নিয়ে আসলাম আপনাদের জন্য। গাড়ির ড্যাশবোর্ডের ডিজাইন এবং এবং কি লুক দেখতে পুরাই অসাম। আশা করি আপনার পছন্দ হয়েছে, দেখলে অবশ্যই ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আর গাড়িটি মূলত দু হাজার উনিশের মডেল। গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে অশোক লেল্যান্ড ষোলো ষোলো, যেটা কিনে যেটা কিনা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখে যারা, তারা এই ক্যাশ টাকার গাড়িগুলা চায় আমার ভাইয়েরা। সো গাড়িটি দেখতে পাচ্ছেন, পিছনের লুক, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, বুঝতে পারছেন উনিশের মডেল গাড়ি, ওই রকম আহামরি কিছুই হয় নাই। গাড়ির পেপারস আপ টু ডেট, একদম আপডেট আছে। গাড়ির সামনের লুক দেখতে পাচ্ছেন। আর গাড়ি হচ্ছে পাঁচচল্লিশ সিটের একটা গাড়ি। গাড়ি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বললেই চলে, একদমই নাই। সো যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যারা অ্যাড দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।